বিরতির পর ফিরে আসলাম। বিভিন্ন অভিযোগে গোর্খা বস্তির স্বাস্থ্য দপ্তরের আধিকারিকের সঙ্গে বৈঠক এবং সাক্ষাৎকার গভর্নমেন্ট এমপ্লয়িজ ফেডারেশন নেতৃত্বদের। আজ বিভিন্ন দাবিকে সামনে রেখে তারা সামিল হন গোর্খা বস্তিতে স্বাস্থ্য দপ্তরের আধিকারিকের নিকট তারা সাক্ষাৎ করেন। তবে এই প্রসঙ্গে শ্রমিক নেতা সমর রায়ের কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
কার সঙ্গে সাক্ষাৎ করলেন?
আজকে আমরা Tripura government employees federation Ujjayanta market, আমরা ডাইরেক্টর হেলথ সার্ভিস আমাদের যিনি সুপ্রিয় মল্লিক সাহেবের সঙ্গে আমরা আজকে মিলিত হই। এখানে ত্রিপুরা হেলথ সার্ভিসের বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলি। তার মধ্যে এই সরকারের ভাবমূর্তি ধরে রাখার স্বার্থে ওনার গোচরে আনা হয় অনেক কিছু বিষয় নিয়ে কথা হয় এবং আমরা লক্ষ্য করলাম যারা হেলথ ডিপার্টমেন্টে কাজ করছেন সততার সঙ্গে, তাদের মধ্যে কিছু কিছু বিভ্রান্তি ছড়ানো হয়েছে। এগুলি সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা ডাইরেক্টর হেলথ সার্ভিসের সঙ্গে আমরা কথা বলি। তিনি আমাদেরকে একটু আশ্বস্ত করেছেন যে এগুলি উনি সরকারের গোচরে আনবেন এবং সেগুলির যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।
বিভ্রান্তমূলক যে শব্দটা ইউজ করলেন, কি বিভ্রান্তটা কি?
ব্যাপার হচ্ছে, আপনারা জানেন যে স্বাস্থ্য সেবা পরিষেবার ক্ষেত্রে যারা বিভিন্ন জায়গায় হেলথ সেন্টারগুলিতে কাজ করছে, সিএসইউ সেন্টারগুলিতে কাজ করছে এবং তাদের মধ্যে এমন কিছু কাজ করা হচ্ছে যারা নিষ্ঠা সততা সহকারে কাজ করছে এবং তাদেরকে বিভ্রান্তি বলতে আমি যেটাই বোঝাতে চেয়েছিলাম যে কিছু কিছু হগব মার্কা এখনো কর্মচারী রয়েছে যারা সরকারের বিভিন্ন ভাবমূর্তিকে তুলে ধরার ক্ষেত্রে যারা বাধা সৃষ্টি করছে, তাদের ব্যাপারে আজকে ওনার কাছে আমরা বিস্তারিতভাবে আলোচনা করি। এবং একটা জিনিস লক্ষ্য রাখবেন, স্বাস্থ্য পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনিও স্বাস্থ্যমন্ত্রী, তিনি যথাযথ চেষ্টা চালাচ্ছেন এবং এই কিছুদিন আগেও জিবি বলেন, আইজিএমএ বলেন, প্রায় অনেক সংখ্যক সিট বাড়িয়ে দিয়েছেন এবং স্বাস্থ্য পরিষেবা দেওয়ার ক্ষেত্রে উনি মুখ্য ভূমিকা পালন করছেন। কিন্তু আমাদের সরকারের এই ভাবমূর্তিগুলিকে ধরে রাখার স্বার্থে আমরা ডাইরেক্টরের গোচরে এগুলি আনি। কিছুদিন আগে লক্ষ্য করেছেন এনএইচএম, ন্যাশনাল হেলথ রুরাল মিশনে যাদের একদম বেতন একদম কম ছিল, যাদের একচল্লিশ হাজার টাকা বেতন ছিল, তাদের বেতন প্রায় তিরিশ হাজার টাকার ঊর্ধ্বে বাড়িয়ে।
আপনারা শুনলেন শ্রমিক নেতা সমর রায়ের বক্তব্য। তবে আজ বিভিন্ন দাবিতে স্বাস্থ্য দপ্তরের ম্যানেজিং ডাইরেক্টরের সঙ্গে সাক্ষাৎ করেন তারা এবং বিভিন্ন দাবি দাওয়া আজ তুলে ধরা হয় তাদের এই সাক্ষাতের মধ্য দিয়ে। এখনকার মতো সংবাদ এই পর্যন্ত। এই পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।